নদী দখল হয়ে গেছে। সিদ্ধান্ত হলো যে সমস্ত ফোর শোর এলাকা আইডেন্টিফাই করা হয়েছে সেগুলোকে আমরা খালি করাবো।
এই সি প্লাস আর নিচে করো।
ভালো হচ্ছে যারা দখল করেছেন তারা নিজেরা সরে যান, ক্ষয়ক্ষতি হবে না।
সিবিএন একটু নিচে করেন।
যাদের স্টে অর্ডার আছে তারা আইডেন্টিফাই করবে কোথায় স্টে অর্ডার আছে, ডিসি সাহেব বলেছি কোথায় কোথায় স্টে অর্ডার আছে, ওটা ছাড়া বাকিগুলো আমরা দখল করব।
কোন ব্যাগটা নিচে করেন।
এতে আর কোনো প্রশ্ন নাই। যদি বিল্ডিংও পাকা করে থাকে সেটা ভেঙে দিতে হবে। অবৈধ দখল এখানে মুক্ত করা হবে, সেটার জন্য যা করা প্রয়োজন এই গভর্নমেন্ট তাই করবে। বাকিটা পরিবেশের ব্যাপারটা উনি পরিবেশের কথা বলছেন, কিন্তু আমার নদীকে মুক্ত না করা পর্যন্ত কক্সবাজারে আমরা যে বন্দর করব সেটা কার্যকর হচ্ছে না, বুঝতে পারছেন? এগুলো হবে যদি এই দখল মুক্ত হয় তখন যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব।
কবে থেকে
আমি বন্দর করব, বাকিরা দখল করবে তা তো হয় না।
যারা অবৈধ।
নদীর যে সীমানা আছে সেটাকে বলে ফোর শোর।
সিবিএন একটা নিচে।
ফোর শোরটা অলরেডি গেজেট হয়ে আছে, সেটা আমাদের স্থানীয় প্রশাসনকে বলা হয়েছে, ওটাকে আইডেন্টিফাই করে সেটা মার্ক করার পরে ওর ভিতরে যারা আছে অবৈধ দখলদার, প্রায়ই অবৈধ, তাদেরকে সরে যেতে বলছি।
ক্যামেরা হারিয়ে ডাইরেক্ট স্ক্রিনে বাইন করে।
যদি সরে না যান তাহলে তখন তাদের বাড়িঘর ভাঙতে হবে আমাদের, সেটা আমরা করতে চাই না। ওনারা সরে যান, হ্যাঁ, ওনারা অবৈধ দখলদার আগে করে গেছেন, ওই অনেক বছর চলছে এগুলো। এখন এটা না হলে আমরা নদীকে নদী বন্দর যে করবো, আমাদের নদী বন্দর করতে হলে নদী তো দরকার হবে, নদী তো অর্ধেক খেয়ে গেছে।
এই কালো ঘন্টা একটা নিচে।
আমাদের সময়টা বিবেচনায় করে কতগুলো কাজকে আমরা অগ্রাধিকার হিসেবে ধরেছি। যেমন কক্সবাজারের 700 একর বন যেটা আছে, কক্সবাজারের যে 155 একর একটা বনের জায়গা নিয়ে একজন ব্যক্তির নামে বিল্ডিং হচ্ছে, 20 একর যেটা আপনার ওই যে ফুটবল হওয়ার কথা ছিল, ফুটবলের ট্রেনিং সেন্টার, আবার আমাদের যেই জায়গাটাতে পুরো চিংড়ি ঘের করেছে বেজাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো কক্সবাজার থেকেই আমরা আনুমানিক 12,000 একর বনভূমি সরকারের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন, তথাকথিত উন্নয়ন প্রকল্প থেকে বা ব্যক্তির সাথে ব্যবহার থেকে বন বিভাগকে দিয়ে দেওয়া হবে। এই প্রক্রিয়াটা চূড়ান্ত করা হয়েছে, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে কক্সবাজারের মানুষের অনেক দিনের দাবি হচ্ছে বাঁকখালীকে দখল দূষণমুক্ত করা। আজকে তো দেখতেই পেলে বাঁকখালী এখন, আগে যখন পরিবেশ কর্মী ছিলাম পরিবেশ কর্মী হিসাবে আসতাম, এখন যেই মন্ত্রণালয়ের দায়িত্ব সেই মন্ত্রণালয়ের সাথে এসেছি এবং তারা বলছে তারা ফোরশোরকে নিয়ে নেবে এবং অবৈধ দখল যত তাড়াতাড়ি সম্ভব তারা উচ্ছেদ করবে।
সিবিএন একটা নিচে।
কোনো কোনো জায়গায় আইনি প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে, হাইকোর্ট থেকে স্থিতাবস্থা নিয়ে আসা হয়েছে, সেটাও আইনিভাবে মোকাবেলা করা হবে। তাহলে কক্সবাজারের এই কয়টা জিনিসকে আমরা প্রাধান্য ধরে এগোচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে কক্সবাজারের সি বিচ, আজকেও সেটা দেখতে গেলাম, ওইখানে যেভাবে করে নির্মাণ কাজ চলছে, এটা যদি লাগাম টেনে না ধরা হয় তাহলে সাধারণ মানুষের সি বিচ কিন্তু ব্যক্তির সি বিচ বা প্রতিষ্ঠানের সি বিচ হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। সময়ের বিবেচনায় আমাদের সরকারের তো একটা
দাদা, রোহিঙ্গাদের বর্জ্য এসে পরিবেশ নষ্ট হচ্ছে,
এর মধ্যে এই প্রাধান্যের কাজগুলো আমরা করছি। আমার কাজ কার প্রতিষ্ঠান আছে এটা দেখা না, আমার কাজ হচ্ছে ইসিএ এলাকায় অনুমতি ছাড়া কোনো কিছু হয়েছে কিনা সেটা দেখা। যদি দেখি ইসিএ এলাকায় পরিবেশের অনুমতি নাই, বনের অনুমতি নাই, জেলা প্রশাসকের অনুমতি নাই, তাহলে সেটা কার ওটা দেখা আমার বিষয় না। আমি আগেও দেখিনি, এখনো দেখছি না, ভবিষ্যতেও দেখব না।